ডাক ব্যাংকিং ব্যবস্থার পরিচয়, Introduction to Postal Banking Services. আপনি কি জানেন আপনার স্থানীয় ডাকঘর অর্থাৎ লোকাল পোস্ট অফিস ব্যাংকের মতোই আর্থিক পরিষেবা দেয়? অ্যাকাউন্টে টাকা জমা করা, বীমার মাধ্যমে ভবিষ্যৎ সুরক্ষিত করা এবং পেনশন থেকে শুরু করে স্মার্ট বিনিয়োগ, প্রিয়জনদের টাকা পাঠানো পর্যন্ত সব ধরনের সুবিধা এখানে পাওয়া যায়। ডাক পরিষেবায় যোগাযোগের পরিষেবা ছাড়াও আরো অনেক সুবিধা পাওয়া যায়। এটি ভারতের আর্থিক অন্তর্ভুক্তির একটি জীবনরেখা বা লাইফলাইন। এটি সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলেও পরিষেবা প্রদান করে। এটি মানুষকে অর্থনৈতিকভাবে সক্ষম করে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডাকঘর সঞ্চয় ব্যাংক বা পিওএসবি আঠেরোশো বিরাশি সাল থেকে একটি বিশ্বস্ত আর্থিক প্রতিষ্ঠান, যা সেভিংস অ্যাকাউন্ট, টাকা ট্রান্সফার, চেক বই, ডেবিট কার্ড এবং এটিএম এর মতো সুবিধা প্রদান করে থাকে।
এটির এক লক্ষ চুয়ান্ন হাজারেরও বেশি শাখা রয়েছে।
এগুলির মধ্যে অনেকগুলি শাখা রয়েছে গ্রামীণ এলাকায়। এটি ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করেছে। সম্প্রতি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক অর্থাৎ আইপিপিবি ডাকঘরে আধুনিক ডিজিটাল ব্যাংকিং এর জন্য একটি নতুন সুবিধা চালু করেছে, যেখানে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খোলা যায়। এমন এক ধরনের অ্যাকাউন্ট যেখানে কোনো নির্দিষ্ট অঙ্কের টাকা জমা রাখার প্রয়োজন নেই।
এছাড়াও মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনি আপনার ফোনেই যাবতীয় ব্যাংকিং পরিষেবা পেতে পারেন এবং বাড়িতে বসেই সমস্ত পরিষেবা লাভ করতে পারেন। I P P বির সাথে পোস্ট অফিস সেভিংস ব্যাংক অর্থাৎ পিওএসবি অ্যাকাউন্ট যুক্ত হয়ে এই পরিষেবা আরও উন্নত হয়ে উঠেছে।
পিওএসবি আর আইপিপিবি উভয় ক্ষেত্রেই সঞ্চয় এবং বিনিয়োগের নানান প্রকল্প রয়েছে, তাও আবার রিটার্নের গ্যারান্টি সহ। এইসব পরিষেবাই সুরক্ষিত এবং ভারত সরকার দ্বারা অনুমোদিত এবং সমর্থিত।
সেই সঙ্গে এরা সারা ভারতে লক্ষ লক্ষ মানুষকে অর্থনৈতিক পরিষেবা প্রদান করে থাকে।
আসুন পিওএসবি প্রদত্ত বিভিন্ন সঞ্চয় ও বিনিয়োগ প্রকল্প সম্পর্কে জেনে নেওয়া যাক। ডাকঘর সেভিংস অ্যাকাউন্ট, ন্যূনতম পাঁচশো টাকা সহ নিয়মিত টাকা সঞ্চয়, সেই সঙ্গে একটা এটিএম কার্ড, পাসবই আর চেক বইয়ের সুবিধাও রয়েছে। সেভিংস অ্যাকাউন্টে বার্ষিক চার পার্সেন্ট হারে সুদ পাওয়া যায়। রেকারিং ডিপোজিট অর্থাৎ আরডি, সময়ের সঙ্গে সঙ্গে আপনার সঞ্চিত অর্থকে আরো বাড়িয়ে তুলতে রেকারিং ডিপোজিটে নিয়মিতভাবে সঞ্চয় করুন। সুদের হার সঞ্চয়ের মেয়াদের সাথে পরিবর্তিত হতে থাকে। টাইম ডিপোজিট অর্থাৎ টিডি, এক, দুই, তিন এবং পাঁচ বছরের টাইম ডিপোজিট বিকল্প সুদের গ্যারান্টি সুনিশ্চিত করে। মাসিক আয় প্রকল্প অর্থাৎ এমআইএস, এটি একটি একক বিনিয়োগ প্রকল্প যেখানে পাঁচ বছর পর্যন্ত প্রতি মাসে সুদ পাওয়া যায়। এতে আপনার নিয়মিত আয় হতে থাকে।
বরিষ্ঠ নাগরিক সঞ্চয় প্রকল্প অর্থাৎ এস সি এস এস।
বরিষ্ঠ নাগরিকদের জন্য তৈরি এই প্রকল্পে অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য ত্রৈমাসিক সুদে টাকা দেওয়ার সাথে সাথে উচ্চ সুদের হার প্রদান করা হয়। পাবলিক প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিপিএফ, এটি পনেরো বছরের মেয়াদের একটি দীর্ঘকালীন সঞ্চয় বিকল্প যা থেকে অবসর পরিকল্পনার জন্য কর সুবিধা পাওয়া যায়। ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট অর্থাৎ এনএসসি, এটি সরকার অনুমোদিত পাঁচ বছরের জন্য এক সুরক্ষিত বিনিয়োগ যা থেকে নিশ্চিত রিটার্ন এবং সমান্তরাল বিকল্পের মতো সুবিধা পাওয়া যায়। কিষাণ বিকাশ পত্র অর্থাৎ কে ভি পি, এতে আপনার বিনিয়োগ ন বছর দু মাসে দ্বিগুণ হয়ে যায়, যা কিনা দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য একেবারে সঠিক। সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট, মেয়েদের অর্থনৈতিক ভবিষ্যতের কথা মাথায় রেখে নির্মিত উচ্চ সুদযুক্ত এই অ্যাকাউন্টটি দশ বছরের কম বয়সী মেয়েদের জন্য অভিভাবকেরা চালু করে থাকেন। মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট, মহিলাদের জন্য নির্মিত দু বছরের এই প্রকল্প সাত দশমিক পাঁচ শতাংশ সুদ এবং টাকা তোলার সুবিধাজনক বিকল্প সহ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বৈধ। ডাকঘরে আপনার আর আপনার প্রিয়জনের ভবিষ্যৎ সুরক্ষার জন্য বীমা প্রকল্প রয়েছে, কিন্তু আপনি সেই পরিষেবা লাভ করবেন কিভাবে? খুবই সহজ। শুধু আপনার পরিচয়পত্র যেমন আধার আর আপনার ঠিকানার প্রমাণপত্র যেমন বিদ্যুৎ, পানীয় জল কিংবা গ্যাসের বিল, ভোটার কার্ড কিংবা রেশন কার্ড সঙ্গে নিয়ে আপনার কাছাকাছি ডাকঘরে চলে আসুন। অ্যাকাউন্ট খোলার ফর্ম ভরুন, এতটুকুই শুধু করতে হবে। আপনি ছাত্র হন, গৃহিণী হন কিংবা বরিষ্ঠ নাগরিক, যে কেউ ডাকঘরে অ্যাকাউন্ট খুলতে পারে। তাহলে আর অপেক্ষা কিসের? আপনার কাছাকাছি কোনো ডাকঘরে চলে আসুন এবং আজ থেকেই আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ সুরক্ষিত করা শুরু করুন।